কোথায় খাটে উঠবে? খাটে চলো, ওঠো ওঠো। হ্যাঁ তুমি ওঠো, নিজে নিজে উঠতে পারো না? নিজে নিজে উঠতে পারো না? আমি তুলে দিচ্ছি। কি হচ্ছে বাবু? ওটা চাদর ছিঁড়ে যাবে, নতুন চাদর। তুমি সব চাদর মাদর ছিঁড়ে ফেলছো কিন্তু। ওটা কি লুকোচ্ছিস বাবু? এদিকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, পড়ে যাবে খাটের তলায়। আমার কাছে নিয়ে আসো বাবু, আয়, নিয়ে আয়, ওখানে নিয়ে আয়। আবার এখানে কি করবি? চল আমি নিয়ে আসছি। ওখানে ঘুরছে দেখ, মাটি খুঁড়ছে দেখ তুই। ওইটা রাখলো, মাটি খুঁড়ে ওটা রেখে দিল। হ্যাঁ হয়ে গেছে রাখা। আবার বোচনকে দেখে দেখ কত খুশি। আবার কোলে নিলি কেন এত বড় মেয়েকে? না বাবা পড়ে যাবে, এমনি শরীরটা ভালো নেই। নাবিয়ে দে, ও শরীর ভালো না, নাবা বোচন নাবিয়ে দে, ও শরীরটা ভালো নেই মানে নাবিয়ে দে। বাবা আবার নতুন জামা পরে এসেছিস তাই দেখছে, দেখ নতুন জামা পরে এসেছিস, দেখছে নতুন জামা।
মিষ্টিকে কালকে
এই ওর পিঠে দিস না ব্যাগটা, ভারী। ও বললাম না ওর ইয়েটা মানে মুড একটু অন্যরকম আছে।
সরিয়ে দিয়ে কালকে মিষ্টি বললো আমাকে আদর কর, এটাই বলবে মিষ্টিকে সরিয়ে দিয়ে ওখানে শুয়ে পড়বে।
হ্যাঁ কি চলছে রে? ও কি জলে জঙ্গল থেকে ঘুরে এলো নাকি? হ্যাঁ আরে তুই কি অন্য ঘেটে এসেছিস? অন্য কুকুর ঘেটে এসেছিস?
বিড়াল।
ওই জন্যই মনে হয় গন্ধে তোকে ওরকম করলো অতক্ষণ ধরে। ব্যাস হয়ে গেছে তদারকি করা। এবার আমি যথাস্থানে খাটের সোফার তলায় চলে যাই। ব্যাস শুয়ে পড়েছে।